গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি পলি। আর দেখো তোমাদের সামনে তো বিছনাতলাটা আগে দেখাচ্ছি, কিন্তু আমি সকালবেলায় উঠে দাঁত ব্রাশ করে জামা কাপড় চেঞ্জ করে আগে আমি চা করেছিলাম, যেহেতু বাবা বেরিয়ে যাবে, বাবা সকাল সকাল বেরিয়ে যায়, বাবাকে আগে একটু চা করে দিই, তারপরে দোকানে যায়, তারপরে আমি ঘরের কাজে হাত দিই। আর তারপরে আমি বিছনাটা তুলে নিয়েছিলাম বাবার ঘরে, আর তারপরে আমি রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে কালকে রুটি তরকারি করেছিলাম, কিন্তু গ্যাসটা আর মুছতে পারিনি জানো। প্রতিদিনই মুছি, কিন্তু কালকে আর মুছতে ইচ্ছাই করলো না, কেন না জানি না। এবার তার জন্য সকালবেলায় গ্যাস ট্যাস মুছে নিলাম, রান্নাঘরে টাইলসগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। আমি প্রতিদিনই এভাবে করি, আর যেহেতু নোংরাটা কম হয়। তারপরে বাসন, এগুলো বাসি বাসন, সেগুলো মেজে নিচ্ছি। আর আমাদের যেহেতু 9টার মধ্যে জল চলে যায়, তার আগেই কাজ সারতে হয়। তা যাই হোক, সব দিন না সমান হয় না, সব দিন 9টার পরেও কিছু কাজ থেকে যায়, যেটা 9টার পরেও করি। আর কি শরীরের ভালো মন্দ তো আছেই বলো বন্ধুরা। তারপরে দেখো এই যে ঘরের কাজে লেগে পড়লাম, ঘরটা ঝাড় দিয়ে, ছেলের পরীক্ষা আছে, চলো দেখতে থাকো। তারপরে কি বলো তো, আমাদের মধ্যবিত্ত ঘরের আমরা বউরা, আমাদের তো সংসারের কাজ নিজের হাতে সমস্ত কিছুই করতে হয়। আর যাদের পয়সা আছে, অবস্থা ভালো আছে, তাদের ব্যাপার স্যাপার আলাদা, তাদের কথা নাই বা বললাম। কিন্তু সংসারের কাজ আর সংসারের সমস্ত কাজ, সে সমস্ত কাজ আমাদের নিজেরই করতে হয়। আর এটা আমাদের করতে না খুব ভালো লাগে, জানো তো। আর দেখো তারপরে দেখো সকালবেলায় চলে এসেছি, ছেলের যেহেতু পরীক্ষা, ওকে প্রাইভেট দিয়ে আসতে হবে, তাই জন্য ওকে আগে সকালবেলায় তুলে দিচ্ছি। আর ওর একটু মুখটা দেখো, ওর মুখটা যখন ঘুম থেকে উঠাতে যাই না, খুব কাঁদো কাঁদো মুখ থাকে। তা আজকের মুখটা একটু ভালো আছে, তাই একটু হাসি হাসি আছে, মানে প্রতিদিনই একটু কান্না করে। তারপরে দেখো ঘুম থেকে উঠে গিয়ে ওকে প্রাইভেট দিয়ে এসেছিলো বাবা, তারপর আর আমি গিয়ে নিয়ে আসলাম। তারপরে দেখো তাড়াহুড়ো করছি, যেহেতু ছেলের পরীক্ষা, স্কুলের টাইম হয়ে এসছে, তা ওকে স্নান টান করিয়ে ওকে জামা কাপড় পরাচ্ছি। আর ওই এখন ওকে জামা কাপড় পরিয়ে খাইয়ে দেবো, আর তারপরে ওকে স্কুলে দিয়ে আসছি। আর দিয়ে এসে তারপর তোমাদের সামনে আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে আমি রেডি স্কুলে যাওয়ার জন্য, পরীক্ষাও দেবে আর আমি স্কুলে যাব, বুঝেছো? চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। 11টায় গেট খুলবে, 11টা বাজতে 5 মিনিট বাকি।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি তো রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না কী কী হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আগে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটু শাক বসিয়ে দিয়েছি। একটু মূলো শাক অল্প একটু ছিল, আমি এটা বসিয়ে দিলাম। আর এখানে আমার ডাল সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি লাউ দিয়ে দিয়েছি। এই লাউ দিয়ে ডালটা একটু সিদ্ধ হোক, লাউটা একটু সিদ্ধ হোক, ডালটা তো সিদ্ধ হয়েই গেছে, লাউটা একটু সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি উচ্ছে আর কুমড়ো ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আছে ফুলকপি আলু, যেটা আমি মাছে ব্যবহার করব। আর এই দেখো এখনো মাছ, এই বরফ সবে কাটলো, মাছ রান্না করবো। দু রকমের মাছ আছে জানো তো। তো বন্ধুরা, এই হয়েছে রান্না, এখনও কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। সবই তো আমার রেডি করা আছে, সবাই ঝপাঝপ বসিয়ে দিলাম। আর এখন বেজে গেছে, আমার ছেলে তো পরীক্ষা দিয়ে চলে আসলো, ওর পরীক্ষা কমপ্লিট। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, আর খেয়ে দিয়ে আমি ছাদে চলে এসেছি। আর আমার পিছন পিছন আমার ছেলেও চলে এসেছে। আর দেখো এই যে ফুলের গাছটা কত সুন্দর লাগছে। আর লাগলে কী হবে, কিছু করার নেই, যেহেতু কমা জানো না, এই গাছের জন্য আমার ছাদ পুরো নষ্ট। কদম গাছ আছে, কদম গাছের ফুল পড়ে ছাদ পুরো একদম নোংরা হয়ে থাকে। তার মধ্যে এই গাছের ফুল টুল পড়ে ছাদের পাতা টাতা পুরো ভর্তি। প্রতিদিন ঝাড় দিই, একবেলা সকালবেলা ঝাড় দিলে বিকালবেলা একদম পুরো ছাদটা আরও নোংরা হয়ে থাকে। তো যাই হোক, ছাদে অনেকক্ষণ সময় কাটালাম। আর খাওয়ার পরে শীতকালে অন্তত একটু ছাদে হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না। তা যাই হোক, প্রতিদিন আমাদের হয় না, মাঝে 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 একটুখানি ইচ্ছে হয় একটু ছাদে যাই। আর যাই হোক, এই যে দেখো ছাতার অবস্থা কী দেখেছো, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের ঘরে একটা নতুন অতিথি হয়েছে, এই যে এটা হচ্ছে বিড়াল, বিড়ালের বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চা দিয়েছে। একটা বাচ্চা মরে গেছে, আর একটা বাচ্চা নিয়ে হয়েছে, হওয়ার পরে ও নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আর এইটাকে রেখে দিয়েছি। এইটা সেই দুদিন হয়ে গেল, আজকে নিয়ে দুদিন হয়ে গেল, এখনও তোমার বাচ্চার কোনো খোঁজও নেই, আসেও না।
আর এই বাচ্চাটা তো খালি ম্যাও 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 করেই যাচ্ছে, কি খারাপ লাগছে। বাচ্চা তো ছোট্ট একটুখানি বাচ্চা, ও তো আর কিছুই খেতে পারবে না। তা কি করব? তা পাশে বাড়ি একটা কাকি বলছে যে ওকে একটুখানি দুধ ডপে করে দুধ খাওয়া। তা যাই হোক, ওরমভাবেই খাওয়াচ্ছি দুদিন ধরে। আর দেখি, জানি না ওর মা এখনও আসে কি না। যদিও না আসে তাহলে একটু একটু বড় না হলে বাইরে রাখতে পারবো না, বাইরে ছাড়তে পারবো না। তাই এই হচ্ছে আমাদের নতুন অতিথি আমার ঘরে এসেছে। তাই যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা।